Good morning. Good morning আদৌ সত্যি কি না সেটা জানি না কিন্তু, কারণ সমাজটা যেরকম অবস্থায় চলে গেছে তাতে গুড মর্নিংটা আর হচ্ছে না। সত্যি যা দেখতে পাচ্ছি সারাটা দিন ধরে চলছে, তোমরা সবাই জানো। তো সমাজটা এতটাই ন নিম্নমানের হয়ে গেছে যে এক মেয়েরা কোথায় গিয়ে শান্তি পাবে বলো তো তোমরা? নিজেদের ছেলেকে যদি শিক্ষা ভালোভাবে না দিতে পারো বা কিছু, তো তাতে তাতে ছেলেকে বাইরে বেরোতে দিও না, ঘরের মধ্যেই রেখে দাও, একটা ঘরে বন্দি। আজকে এই মৌমিতা বলে মেয়েটার মেয়েটার যে যে ঘটনাটা ঘটেছে, সমাজে কিন্তু একটা মেয়ে না, প্রতিটা মেয়ে। একটা মেয়ে যখন চাকরির ক্ষেত্রে যাচ্ছে তাদের বাবা মার অবস্থা কি হচ্ছে, বা স্কুলে যাচ্ছে সেখানে বাবা মার অবস্থা কি হচ্ছে, তোমরাই বলো। সত্যি ভিডিও করার ইচ্ছে ছিল না, মনটাও ভালো নেই, ভিডিও জমে রয়েছে কিন্তু দিতে পারছি না। আনন্দের ভিডিও, জীবনে আনন্দটাই চলে যাচ্ছে। প্রথম শিক্ষা যেন মানুষে পায় নিজের বাড়ি থেকে, তারপরে শিক্ষাটা আস্তে আস্তে স্কুল, তারপরে বড় হয় সেটা হচ্ছে হাই স্কুল, তারপরে যায় কিন্তু কলেজ। এইভাবে আমাদের প্রাথমিক শিক্ষা যদি ভালো না হয় সে কখনোই ঠিক হয় না। প্রতিটা মা বাবা সবার কাছে আমার এইটুক রিকোয়েস্ট থাকলো এই ভিডিওটার মাধ্যমে, প্লিজ নিজের ছেলে ছেলেকে শেখান কিভাবে একটা মেয়ের সাথে কথা বলতে হয়, কিভাবে একটা মেয়ের সাথে চলতে হয়। যদি না পারেন বেরোতে দেবেন না, কারণ আপনার ছেলের জন্য অন্য একটা মেয়ে ভুক্তভোগী হোক এটা কিন্তু কেউই চায় না। আর প্রতিটা মেয়ের মাকে আমি এইটুক বলবো, আজকাল নাচ নাচ গান এগুলো না শিখিয়ে আত্মরক্ষা করাটা শেখানো উচিত। কারণ আজকাল সমাজে পশুর মানুষের মানুষের মুখ মুখ হয়তো মানুষ, কিন্তু মানসিকতা হচ্ছে পশুর মতন, তাদেরকে জবাব দেওয়ার জন্য। আর এগুলোতে কিছুই হচ্ছে না, যা করছে সমাজ। নর্মালি দেখ দেখুন আমরা আমি নিজেকে দিয়েই বলি, আমি কি আজকে যদি রাতের বেলা হয়তো আমি কোনো কাজ কাজ করে বাড়ি ফিরি, তখন কিন্তু সেখানে প্রতিটা লোক আমার দিকে কথা তুলবে, মানে মেয়েরা বাড়ি ফিরলেই দোষ, ছেলেরা মদ খেয়ে মদ্য মাতালের মতন বাড়ি ফিরলে তাতে দোষ হয় না। একটা বাড়ির একটা বাড়ির মেয়েকে একটা বাড়ির মেয়েকে দিনের পর দিন শ্বশুর বাড়ি থেকে অত্যাচার করে, সেটা কোনো দোষের হয় না। কিন্তু সেই মেয়েটা যখন বাড়ি ছেড়ে বেরিয়ে আসে, তখন কিন্তু তার শ্বশুর বাড়ি ছেড়ে বেরিয়ে আসলেই তখন সেটা দোষের হয়ে যায়। একটা যে ধর্ষণ, যে যে ধর্ষণটা সমাজে হয়েছে, সেই ধর্ষণে একটা বাচ্চা, আমরা তো একটু ওইটা তো বড় মেয়ে, কিন্তু এরকম অনেক বাচ্চা, অনেক বয়স্ক এরকম, তাদের মেন্টালিটিটা কিরকম নিজেরা ভাবুন। তারা বুঝ সেই ছেলেগুলো বোঝা উচিত যে আমরা আমরা একটা মা, মানে মেয়ে মানে হচ্ছে একটা মা, মায়ের জাত, তো সেইখানে তাদেরকে সে অসম্মান করা হচ্ছে। সমাজ এতটাই নিম্ন হয়ে গেছে। আজকে হয়তো মানুষ নিজে সত্যি আমরা কি স্বাধীন? আমরা স্বাধীন রাজ্যে বাস করছি? আমরা মেয়েরা কি স্বাধীন রয়েছি? আমরা একটা জাস্ট টপ পরলে তাতে কথা শোনাচ্ছে, টোন কাটছে ছেলেরা, বড় ছোট বলে মানে না এখনো পর্যন্ত। আমরা চুড়িদার পরলে তাতেও পর্যন্ত, মানে চুড়িদারে ওড়না থাকে তাতেও পর্যন্ত, শাড়ি পরলে তাতেও পর্যন্ত। তাহলে বলুন তো মেয়েরা কি করবে? ছেলেরা তো অনেক দেখাই যায় যে হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছে, আহ স্যান্ডো গেঞ্জি পরে ঘুরে বেড়াচ্ছে, মেয়েরা তো সেইভাবে কিছু করছে না। কত ছেলে ধর্ষণ তো মেয়েরাই হয়, ছেলেরা তো নয়। তো সমাজটাকে পরিবর্তন করানো উচিত, নিজেদের মেন্টালিটিটাকে আগে পরিবর্তন করা করানো উচিত যে মেয়েদেরকে কি করে সম্মান দিতে হয়। আর এটা কিন্তু প্রথম শিক্ষাটা পাওয়া উচিত সেটা বাড়ি থেকে। কিছু কিছু আমি ঠিক ছোটবেলার দিকে, মানে আমি যখন কলেজ বারো ক্লাসে পড়ি তখন থেকে আমি স্টুডেন্ট পড়াতাম। তো স্টুডেন্টের বাড়ি গিয়ে অনেক কিছুই জানা যেত। একটা বাচ্চা হয়তো কেউ কেউ বলছে আমার মা না, আমার বাবা না মায়ের সাথে এটা করেছে ওটা করেছে, তারা বাচ্চার সামনে মায়ের উপর মেন্টালি টর্চার করা বা মাকে অসম্মান কিছু কথা বলছে সেগুলো দেখা, সেই বাচ্চাটা শিক্ষাটা কি পাচ্ছে বলুন তো? আজকে আমার কথাগুলো ভিডিওটা একটু অন্যরকম লাগছে হয়তো, সত্যি ভিডিও করার কোনো মন ছিল না, কিন্তু কি করা যাবে, পারছি না সহ্য করতে।
বাচ্চাটাকে তখন এইটুকুই মানে, এমনকি সেই বাচ্চাটা যখন বড় হবে তার ওয়াইফের সাথেও কিন্তু সে ওই ব্যবহারটাই করবে, সে কিন্তু সম্মান দেবে না তার ওয়াইফকে, কারণ তারা জানে যে এটা ঠিক সঠিক সঠিক পথ। তাই জন্য প্রতিটা মেয়েকে না সব প্রতি করাটা শেখা উচিত। সেলফ রেসপেক্ট কথাটাই কি কি বলুন তো, নিজেরা নিজেকে যদি রেসপেক্ট না করি না, জীবনেও কেউ কাউকে রেসপেক্ট করবেন না। আর আজকে হয়তো দশ দিন, এক মাস, দু মাস, আর প্রতিটা ইউটিউবারের কাছে আমার রিকোয়েস্ট, আমার ছোট আমার ছোট্ট একটা চ্যানেল, কিন্তু এরকম বড় বড় তিন লাখ, দু লাখ, চার লাখ এরকম অনেক ইউটিউবার আছো, তারা কোথায়? ইউটিউবার একটা মারা গেলে সেখানে তার বাড়িতে গিয়ে এই ব্যবস্থা ওই ব্যবস্থা নানান ধরনের, কেউ প্রেম করে বেড়াচ্ছে তাতেও পর্যন্ত তোমরা এত কিছু করে বেড়াও, আজকে কোথায় তোমরা? এই প্রতিবাদে প্রতিবাদ কিন্তু করা উচিত, কারণ আজকে এই মেয়েটার হয়েছে, একটা দিন হয়তো আসবে আমাদের ঘরের ছেলে মেয়েদেরও হবে। তাই জন্য আগে থেকে আগে থেকে রুখে দাঁড়ানো দরকার এইসব। আর এই একে খুব ফাঁসিতে না দিয়ে আমার মনে হয় এইসব অপরাধীদেরকে তিলে তিলে মারা উচিত, যেভাবে এই মেয়েটাকে মেরে ফেলা হয়েছে। তাকে বোঝানো উচিত যে সেই মেয়েটা কত কষ্ট পেয়েছিল, তার মায়ের আশা ছিল, আর টাকা দিয়ে কি সবকিছু হয়ে যায়? তার মায়ের মুখ, ফ্যামিলির মুখ বন্ধ করে দেওয়া যায়? সেই মেয়েটাও অনেক স্বপ্ন নিয়ে গিয়েছিল। আমি ভিডিওতে দেখছিলাম নভেম্বর নভেম্বর মাসের দিকে তার বিয়ের ডেট ছিল, তেরোটা বছরের ভালোবাসা। আজকে সেই ছেলেটার কথা ভাবুন তো, তার পরিস্থিতিটা কেমন বা তার ফ্যামিলির পরিস্থিতিটা ওই মেয়েটার। প্রতিটা স্কুলে না এখন এইসব আত্মরক্ষা এগুলো শেখানো উচিত, বাচ্চাদেরকে ছোট থেকে বোঝানো উচিত যে আমরা আমাদের বাড়ির মেয়েদেরকে স্কুলে পাঠাচ্ছি, কিন্তু সেখানেও পর্যন্ত সুরক্ষিত নয়। এরকম অনেক ঘটনা ঘটে গেছে। আর চুপ না, সবাই মিলে প্রতিবাদ করা উচিত।
কতটা যন্ত্রণা। আজকে আমি কিছু কথা এই কথাগুলো শেয়ার করলাম, মানে ভালো লাগছে না যে একটা মেয়েকে কত আঘাত করলে এইভাবে সে নিম্নভাবে মারা হয়েছে। মানুষ যদি একটা গুলি করে মেরে ফেলে না, সেইটা সে মরেই গেল। সে একটা মানুষের স্বপ্ন না, সে কতগুলো মানুষের স্বপ্ন কে তারা মারলো। তাই জন্য দয়া করে সব যারা যারা এই কাজে যুক্ত ছিল প্রত্যেককে শাস্তি দেওয়া উচিত, প্রত্যেককে, কারো কোনো পার্টি, কোনো বড় হাত এসবের দিকে না তাকিয়ে। আর ডাক্তার, এই যে এইসব, ওখানে তো অনেক মেয়ে আছে। আমার আমার নিজের আমার নিজের এক আমার নিজের বোন, আমার আত্মীয়র মধ্যে আমার বোন, সেও ডাক্তারি পড়াশোনা করতে গেছে। তাহলে আমরা কি বলতে পারি সে সেফ কিনা? আমরা কিন্তু সেটাও বলতে পারি না। এই যে আমিও তো দোকান করি, তো পুজোর সামনে তখন রাত রাতে আমি ফিরতেই পারি, তাতে বলতে পারবো আমি সেফ কিনা? কিছু না কিছু করে পড়ার থেকে ফিরছে বাড়িতে, নাহলে সেফটিটা দরকার। আমি যখন এক্সারসাইজে যাই না, প্রতিদিন এখন এক্সারসাইজে যখন যাই, তখন আমি একটা জিনিস দেখেছি, যখন আমি আগে করতাম না, এক্সারসাইজ করতাম না, তখনও টোন কাটতো মানুষ, আর এখনো পর্যন্ত টোন কাটে। তাহলে ভাবুন তো মেন্টালিটিটা কত কি, কতটা নিম্ন হতে পারে। সেটা কিন্তু আমাদের সমা আমাদের বাড়ির পরিবেশ থেকে এসছে, মানে আমাদের পাড়ার দিক থেকে। একটা মেয়ে যখন হাঁটছে তা নিয়েও কথা বলে, একটা মেয়ে জিন্স পরছে তা নিয়েও কথা, একটা মেয়ে গ্রাউন্ড পরছে তা নিয়েও কথা। তাহলে মেয়েরা পড়বে কি বলুন তো? একটা কেন সমাজে শুধু মেয়েরাই কেন সে সহ্য করতে হবে সব কিছুতে? মেয়েদেরকে কেন এইভাবে? কিন্তু জানেন, একটা সংসারে মেয়ে ছাড়া কিন্তু কোনোদিনই একটা ছেলে একটা সংসারও চলতে পারে না। পারফেক্ট ভাবে চালাতে গেলে একটা সংসারে কিন্তু দরকার, মেয়েদেরকেই দরকার। আর যে যে এরকম করেছে, যারা যারা এরকম করেছে, তাদের কিন্তু তাদের কিন্তু তারা ভুলে গেছে, তারা কিন্তু একটা মেয়েরই গর্ভে জন্মেছে।
মেয়েরা মেয়েদেরকে না যতক্ষণ ওই এই ভাবনাটাই চলবে না ততক্ষণ এইভাবেই হতে চল হতে যাবে। আমি জানি না কি বলবো, আমার দেখার পর খুব খারাপ লাগছিল, মানে এতটা খারাপ লাগছিল বিশ্বাস করো, মনে হচ্ছিল নিজে গিয়ে যদি আমাকে একটা কেউ কিছু দেয় আমি তাকে খুন করে আসবো এরকম। এই সব মানুষকে না সেইভাবে তিলে তিলে মারানো মারা উচিত। যার নাম উঠে এসছে ভিডিওতে দেখলাম তার চার বোন, সে যে কাজটা করেছে আজকে যদি তার বোনের সাথে হতো তা তখন কষ্টের হতো, তাই না? আমি কাউকেই অপমান করছি না, ছোট করছি না, আমি তাকে তাদেরকে বোঝানোর চেষ্টা করছি। প্লিজ স্কুলের প্রতিটা বাচ্চাদের স্কুলে না বোঝানো এমন একটা ক্লাস করানো উচিত যেখানে মেয়েটাকে এই শিক্ষা দেওয়া হবে
টাচ কি করে, কোনটা খারাপ টাচ কোনটা ভালো টাচ,
তুমি কিভাবে চলবে, কিভাবে ফিরবে, কে কে তোমার সাথে ভুল কাজ করছে, কে সমস্ত ঠিক কাজ করছে। বাংলা, ইংলিশ, অঙ্ক সবকিছুই পড়ানো হয়, এগুলোও বিষয় পড়ানো উচিত। কারণ আমাদের বাড়ির মেয়েরা যাচ্ছে স্কুলে, যখন যায় তারা গাড়িতে যাচ্ছে, কারো কারো স্কুটিতে যাচ্ছে, তারা যখন বাড়িতে থাকে তারা, আমরা কিন্তু ভরসা কাউকে করতে পারছি না, তাই না? এই সমাজের জন্যই। আর ছেলেদেরও ক্লাস করানো উচিত যেখানে কি করে সম্মান দেওয়া হবে মেয়েকে, কি করে একটা মেয়ের সাথে কথা বলা উচিত, কি কি ব্যবহার করা উচিত, কোনটা বলা উচিত, কোনটা না বলা উচিত। ছোট থেকে যদি শিক্ষাটা দেওয়া হয় তাহলে আস্তে আস্তে তার মনের মধ্যে কিন্তু ওটা গেঁথে যায়। বললাম না, বাড়ির পরিবেশ থেকে কিন্তু শিক্ষা পায়। পরিবেশ যদি খারাপ হয় তাহলে তার মেন্টালিটি কিন্তু খারাপের দিকেই যাবে, আর যদি পরিবেশ ভালো হয় সেই মেন্টালিটিটা যতই হোক পরিবেশ একটু হলেও ভালো হবে।
অত্যাচার তার সাথে করা হয়েছে, যারা করেছে তাদের সাথে যাতে এগুলো হয়, তাদেরকেও সেই শাস্তির ব্যবস্থা করা হোক, নইলে আমরা থেমে থাকবো না। এই আমরা একে অপরের হাত ধরে
সমাজে বড় বড় মাথারা যারা আহ এটা নিয়ে বলছো যে এটা একটা অ্যাক্সিডেন্ট এইসব, তাদেরকে বলি, আজকে যদি আপনার বাড়ির মেয়ে এই জায়গাটায় থাকতো তাহলে আপনি কি করতেন? আপনি চুপ করে বসে থাকতে পারতেন? এইটা ভেবে দেখবেন, তারপর এই কথাগুলো বলবেন। আমাদেরকেও সেফ থাকতে হবে এই সব মানুষের থেকে। এরা পশুর মতন যেসব ব্যবহার করছে তো সেসব মানুষের থেকে।
তো আমার রান্না বান্না কিন্তু অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। দুধ এসেছিলো, দুধের জাল দিয়েছি। হয়তো ভিডিওটা আজকে অন্য রকম লাগছে, কেন জানি আমি জানি না ভালো লাগবে কি না বা কিছু, তাও চেষ্টা করলাম, ভালো লাগছিল না, করলাম তাও। তো পানি আমার রান্নার মধ্যে সয়াবিন আলু, সয়াবিনের তরকারি করেছিলাম, ডালের বড়া, ডাল। তো আমি একটু ওটস দিয়ে আটাটা মেখে নিচ্ছি। আমি দুপুরে একটু রুটি টুটি এসবই খাই, মা সকালবেলা খায়। এক্সারসাইজে গেছিলাম, কেন এই কথাটা বললাম জানো? এক্সারসাইজে গেছি, এক্সারসাইজে না আমি যাই, যেতে প্রথম যখন যাওয়া শুরু করেছিলাম আগে মাঝে হাঁটতাম, কিন্তু কিছু কিছু ছেলে পেলে টোন যতই ভাবি না পাত্তা দেবো না বা কিছু, হয়তো তারা আমার থেকে ছোট, তাও কিন্তু কার আমরা চুপ থাকি বলেই না সবাই পেয়ে গেছে। ভিডিওটা আমি যখন youtube না অনেক দিন ধরে আসছি না বা কিছু, ভিউয়ার্সও কমে গেছে, কারণ শরীরটা ভালো না, মনটাও ভালো না। সে খবর খুলুন, টিভি খুললে সেখানে খবরে একই এগুলো কথা, youtube এ youtube এও এই খবর বার্তাগুলো একই কথা, ফেসবুকেও একই কথা, আর হবেই না কেন? কিন্তু কি সমাজটা সত্যি কতটা নিম্ন হয়ে গেছে। সত্যি মেয়েরা সেফটি নয়, আর চুপ থেকো না। বড় ইউটিউবারগুলো তারা নিজেদের কন্টেন্ট নিয়ে ব্যস্ত, অবশ্যই সবাই সবার কন্টেন্টে কন্টেন্ট নিয়েই ব্যস্ত, কিন্তু প্লিজ এই দুঃখিনী মা এদের পাশে এসে দাঁড়াও।
পারলে ভিডিওটা শেয়ার করো সবাই, চেষ্টা করো একটা করে শেয়ার করার, কারণ এখানে আমাদের সঙ্গ কিন্তু আরো লোকের চাই। আমরা যদি নিজেরা নিজেদের সব নিজেদের সেফটি না বুঝি, কেউ আমাদের বোঝাতে পারবে না। তো সকালে দেখো কাজ বাজ রান্না বান্না হয়ে গেছে, তো রুটি করব আমি, তার জন্যই আটাটা মেখে নিই। তো সকালে মা খাবে রুটি, আর আমি তো জুস খাই, তোমরা জানো। আর দেখো দুপুরে নেওয়া হয়েছে মা, আমি খাচ্ছি ডিমের মামলেট, তার সাথে ডাল তরকারি সয়াবিন আর ভেন্ডি ভাজা আমি খাই না। তো এখানে এই ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। Tata, bye bye.